নমস্কার, Aggragati Anjana's kitchen and ভ্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন ধরনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি আমি বেবি শাওয়ার অর্থাৎ সাধ ভক্ষণের একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে আমি চলে আসলাম। যাকে ঘিরে এই সাধের অনুষ্ঠানটি হবে সে হচ্ছে আমাদের কাছে অত্যন্ত একজন প্রিয় ও ভালোবাসার মানুষ। আমি অলমোস্ট রেডি ছিলাম, তো কয়েকটা যাওয়ার আগে সেলফি পিক তুলে নিলাম। আর এই হলো সেই আজকের নায়িকা, যার আজকে সাধভক্ষণের অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছিলাম। আজকে মানুষটির সম্বন্ধে আমরা আর কি বলবো, সে যেমন আমার স্নেহের পাত্রী, আমার সন্তান সমতুল্য, কখনো সে আমার বোনের মতনও আমার পাশে দাঁড়িয়েছে, আবার একজন সে নিজে শিক্ষিকা, সব মিলিয়ে ঝুলিয়ে তার একই অঙ্গে অনেক রূপ। সৃষ্টিকর্তা আমাদের জীবনে এমন কিছু মানুষকে নিয়ে আসেন যারা হচ্ছে রক্তের সম্পর্কের চাইতেও কিন্তু অনেক বেশি আপন। সেরকমই এই মানুষটিও আমাদের কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ। এবার অনুষ্ঠানে যাব বলে পুরো তৈরি হয়ে গিয়েছিলাম। যাওয়ার সময় কয়েকটি সেলফি তুলে নিয়েছিলাম আর কয়েকটা ভিডিও ফুটেজ তুলে নিয়েছিলাম। তো এবার আমরা বাড়ির থেকে রওনা দিয়ে দিয়েছি। রওনা দেওয়ার আগে কিছুক্ষণ আমরা একটু বাজারের একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। এটা হলো রানাঘাট মার্কেটের মেন জায়গা। আমার বাড়ির থেকে কিছুটা দূরে স্টেশনের কাছে এবং বাজারের একদম শুরুর মুখে। তো এটা রানাঘাটের একটা টপ জায়গা। এবার আমরা মূল যে শহর এলাকা রানাঘাটটাকে ছাড়িয়ে রানাঘাটের ভেতরে অংশেতে চলে আসলাম। মৌপ্রিয়াদের বাড়িটা অনেকটাই দূরে, তো সেখানে যেতে গেলে মাঠ ঘাট আর অনেক ফুলের গাছ এখানে দেখতে পাওয়া যায়। রানাঘাটে একটা বিখ্যাত জায়গা আছে ধানতলা, যেখানটায় ফুলের চাষ হয়ে থাকে। পশ্চিমবঙ্গের দুটো বিখ্যাত জায়গা আছে যেখানে সারা বছর ফুলের চাষ হয়ে থাকে, একটি হচ্ছে ক্ষীরাই আর একটি রানাঘাটের ধানতলা। তো আজকে আমরা যেই জায়গাটিতে গিয়েছিলাম যার অনুষ্ঠান উপলক্ষে, তার বাড়ি কিন্তু সেই ধানতলা। তো আমরা এখন তার বাড়িতে পৌঁছে গিয়েছি। তো এখন আমরা মেন অনুষ্ঠানের জায়গায় পৌঁছে গেছি। আমার মেয়ে একটা সেলফি তুলে নিল। তো এবার সাধভক্ষণের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তারই জন্য সমস্ত কিছু কিন্তু পরিপাটি এবং সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি করে এই অনুষ্ঠানটি হয়েছিল। এরা হচ্ছে মৌপ্রিয়ার মা এবং বাবা, আশীর্বাদ করছে মৌপ্রিয়াকে। এরপর এক এক করে উপহার মৌপ্রিয়ার হাতে সকলে তুলে দিয়েছিল। সেগুলোও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। এবার দেখুন মৌপ্রিয়ার বাবা মা মৌপ্রিয়ার হাতে সাধের উপহারটি তুলে দিচ্ছে। এখানে শাড়ি, আলতা, সিঁদুর, সোনার কানের দুল এই সমস্ত উপহার স্বরূপ মৌপ্রিয়ার বাবা মা মৌপ্রিয়ার হাতে তুলে দিয়েছিল।
বদনাম করে দিচ্ছে দাদা।
আরে তুমি চোখ খুলে দাও না জলদি। আরে দাদা, চোখগুলো এমনি ছোট অত।
শঙ্খ উলুধ্বনির সাথে ধান দুব্য এবং উপহারের ডালি সাজিয়ে মৌপ্রিয়াকে আশীর্বাদ করা হয়েছিল, যাতে নতুন অতিথি খুব সুন্দরভাবে ঈশ্বরের আশীর্বাদে জন্মগ্রহণ করে এবং সুস্থ স্বাভাবিকভাবে আমাদের মাঝেতে বেড়ে ওঠে, বড় হয়ে ওঠে। সব বাবা মায়েরাই ঈশ্বরের কাছে এই মঙ্গল প্রার্থনা করে থাকে যাতে তার শিশু পৃথিবীতে খুব সুস্থ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে ভালোভাবে বড় হয়ে ওঠে। এবার মৌপ্রিয়ার সাধের অনুষ্ঠানটি পুরোপুরি শুরু হয়ে গিয়েছিল। সবাই এক এক করে মৌপ্রিয়ার মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। এনারা হলেন মৌপ্রিয়ার শ্বশুর মশাই ও শাশুড়ি মা। একইভাবে মা এবং বাবার মতন করে প্রথমে পায়েস খাইয়ে দিয়ে তারপরে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে এবার এক এক করে তার হাতে উপহারের ডালি ধরে তুলে দিল। এই উপহার ডালিটির মধ্যে ছিল হাতে একটি আড়াই প্যাচের সোনার বালা, আর তার সঙ্গে ছিল শাড়ি, আলতা, সিঁদুর, আরও অনেক কিছু, ফল, মিষ্টি ইত্যাদি ইত্যাদি। মৌপ্রিয়ার হাতে শাশুড়ি মা খুব যত্ন করে এই সোনার যে বালা অথবা ব্রেসলেট টাইপের জিনিসটা ছিল, এই অলঙ্কারটা পরিয়ে দিয়েছিল এবং কয়েকটা সেলফি ভিডিও করে নিল। ইনি হচ্ছে মৌপ্রিয়ার হাজব্যান্ড। মৌপ্রিয়ার হাজব্যান্ড মৌপ্রিয়াকে পায়েস খাইয়ে দিল এবং মৌপ্রিয়াও মৌপ্রিয়ার হাজব্যান্ডকে পায়েস তুলে খাইয়ে দিল চামচে করে। এবার মৌপ্রিয়ার হাজব্যান্ড মৌপ্রিয়াকে গিফট দেওয়ার পালা চলে এলো। মৌপ্রিয়ার হাজব্যান্ড মৌপ্রিয়াকে একটা সোনার চামচ, ছোট্ট একটা সোনার চামচ উপহার দিল। হ্যাঁ, এটা কিন্তু নতুন বেবিটার জন্য যে পৃথিবীতে আসতে চলেছে, তার জন্য এই সোনার চামচটা উপহার স্বরূপ মৌপ্রিয়ার হাতে তুলে দেওয়া হয়েছিল। এবার আমরা খেতে বসে গেলাম, মানে মেন খাওয়ার জায়গায় চলে আসলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে বসে পড়েছি আর সবাই বসে পড়েছে। দেখুন খাওয়ার জায়গাটাও কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল, সবটাই ছিল একদম সুন্দর পরিপাটি। মেনু কার্ডটিরও ছবি তুলে নিলাম, এটি আজকের আয়োজনের মেনু কার্ড। দেখুন এখানে পনির পাসিন্দা, মিক্সড ডাল, দেরাদুন রাইস, মুড়ি ঘন্ট, তারপরে ছিল কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছের ঝাল ছিল এবং তেল কই ছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল। এই সমস্ত আজকের আয়োজনে ছিল। তো আমাদের থালা দিয়ে দিয়েছে, প্রথমেই দিয়ে দিল পনির পাসিন্দা, তার সঙ্গে সস, লেবু, মিনারেল ওয়াটার। এবার সাদা ভাত দিয়ে দিয়েছে। সাদা ভাতের সঙ্গে ছিল এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট। এবার দিয়ে দিয়েছিল মিক্সড ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। তারপরে দিয়ে দিয়েছিল তেলকই। তেলকইয়ের পর চলে আসলো পাতে ইলিশ মাছ। ইলিশ মাছের এখানে করেছিল ইলিশ মাছের মাছ ঝাল। এরপর ইলিশ মাছের মাছ ঝাল দেওয়ার পর চলে আসলো পাতে চাটনি, আমের জেলি চাটনি এখানে করা হয়েছিল। আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা। পাঁপড়টা যাতে উড়ে না যায় তার জন্য হাতে এভাবে ধরে রেখেছিলাম। এরপর চলে এলো মিষ্টি লট চমচম ও মিষ্টি দই। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার মৌপ্রিয়ার সাধভক্ষণের অনুষ্ঠানে ঢুকে গেলাম। সেখানে এবার মৌপ্রিয়ার ভাইয়ের সাথে মৌপ্রিয়া ছবি তুললো। এবার আমিও বসে গেলাম, কয়েকটা ছবি তুলে নিলাম মৌপ্রিয়ার সঙ্গে। এখনও ওর খাওয়া শুরু হয়নি। এবার ভাই বোনেরা মিলে ওকে একটু মেখে ভাত খাইয়ে দিচ্ছিল ওর মুখে। এটা হচ্ছে একটি কিন্তু রীতি এবং রেওয়াজ ওদের পরিবারের। দেখুন ভাইটি কিরম পরম স্নেহের সাথে মাছের কাঁটা বেছে দিদিকে ভাত মেখে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। এটা একটা সত্যি সুন্দর স্নেহ ও ভালোবাসায় মোড়ানো একটি সুন্দর দৃশ্য। ভাই বোনেরা মিলে একসঙ্গে ভাত মেখে দিদির মুখে খাইয়ে দিচ্ছে। এটা সত্যি একটা আনন্দের এবং মধুর স্মৃতি মাখা দৃশ্য। এবার মৌপ্রিয়ার এক মামার সঙ্গে মৌপ্রিয়া দাঁড়িয়ে ছবি তুললো, আমিও পাশে দাঁড়ালাম, আমিও একটা সেলফি তুলে নিলাম। এবার অনুষ্ঠানের পর্ব শেষ। মৌপ্রিয়াকে খাবার দাবার নিচের ঘরে নিয়ে এসে দেওয়া হয়েছে। মৌপ্রিয়া এবার বসে শান্তির সঙ্গে খেতে শুরু করলো। অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর ইনি হচ্ছেন মৌপ্রিয়ার প্রথম সন্তান, মানে খুব স্নেহের আর কি। আমার যেমন বাড়িতে দুজন আছেন, ইনিও হচ্ছে মৌপ্রিয়ার একজন। তো মৌপ্রিয়ার ঘরে একটু বসেছিলাম খেয়ে দিয়ে উঠে, তো সেখানে কয়েকটা আমি নিজের ভিডিও ফুটেজ তুলে নিয়েছিলাম। আর এনাকে দেখুন, ইনি পুরো পাপোশের মতন মাটিতে ঠান্ডা মার্বেলের মেঝেতে উল্টে চিত হয়ে শুয়ে রয়েছেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ, ছবি তোলার পর্ব শেষ। এবার আমরা মৌপ্রিয়ার বাড়ির থেকে বেরিয়ে আসলাম, অর্থাৎ নিজেদের বাড়িতে পৌঁছাতে হবে তো সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মৌপ্রিয়ার বাড়ি যেতে কত সুন্দর জায়গাগুলো পড়ে, তো সেগুলোই দেখতে দেখতে আসছিলাম আর ছবি তুলছিলাম। এটা হচ্ছে রানাঘাটের একটি বিখ্যাত cinema hall, Surendra cinema hall. হলটিকে ছাড়িয়ে এবার আমাদের বাইকটা এগিয়ে চললো। এই যেতে যেতে এখানে রেল কোয়ার্টারগুলো পড়ে, রেলের ব্রিজ, রেল লাইন আর এগুলো রেলের অফিস। বেশ সুন্দর লাগে আমার দেখতে। তো সেগুলো দেখতে দেখতে এবার আমরা রেল গেটের কাছে পৌঁছে গেলাম। রেল গেটটি পড়েছিল, রেল গেটটি রেল মানে ট্রেন চলে যাওয়ার পর এবার রেল গেটটি খুলে দিল। অনেক ভিড় জমেছিল, তো যাই হোক এক এক করে মানুষ সবাই সরে যেতে লাগলো, আমরাও এগিয়ে চলতে লাগলাম। এটা আমার একদম বাড়ির সামনে চলে আসলাম। বাড়ির সামনে এসে হাজব্যান্ডকে বললাম দুটো পান খেলে ভালো হয়। তো আমরা এগিয়ে চলতে লাগলাম।
তো পান কিনে খেয়ে এবার আমরা বাড়ির কাছে প্রায় পৌঁছে এলাম। এগুলো হচ্ছে আমার বাড়ির সামনে দোকান, এগুলো প্রতিদিনই মেলার মতন বসে থাকে। এবার বাড়ি পৌঁছে গেলাম, বাইক থেকে নেমে গেলাম আর পানটা মুখে দিয়ে চেবাতে চেবাতে দুটো আমি আর আমার মেয়ে ছবি তুলে নিলাম। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।